নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আলু রোপণের পর তিরিশ দিন পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে, অর্থাৎ প্রথম সেচ দেওয়া পর্যন্ত আমাদের কি কি পরিচর্যাগুলো করতে হবে, এই নিয়ে এর আগে আমি একটা বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। তো এখন কি কি পরিচর্যা করবেন বা সেচ দেওয়ার পর এখন আপনাদের যে কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আলুর জমিতে করতেই হবে, না করলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো বিস্তারিত আলোচনা করব আজকে ভিডিওর মাধ্যমে। আবারও বলে রাখছি, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, দেখতে থাকুন বিস্তারিত ভিডিওতে।
তো বন্ধুরা, সেচ দেওয়ার সময় আমি বলেছিলাম যে আপনাদের সার প্রয়োগ করার কথা। তো সার যদি কেউ সেচ দেওয়ার সময় প্রয়োগ না করে থাকে, তাহলে মোটামুটি দু থেকে তিন দিন পর যখন মাটিটা একটু শুকোবে, আধা আধা ভেজা থাকবে মাটিটা, ঠিক সেই সময় অবস্থায় কিন্তু আপনাদের ইউরিয়া এবং পটাশ সারটা এই সময় প্রয়োগ করতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, মোটামুটি সেচ দেওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনারা কিন্তু তিন ফাল বিশিষ্ট যে হুইলটা রয়েছে এটা কিন্তু অবশ্যই টেনে দেবেন। কেন বললাম? কারণ এই সময় কিন্তু আস্তে আস্তে মাটিটা ধীরে ধীরে শুকোতে থাকবে, আর যদি আপনারা না টেনে দেন, যদি দেরি করে দেন, তাহলে কিন্তু মাটি একদম শক্ত হয়ে যাবে, পরবর্তী কিন্তু হুইল আর ভালো কাজ করবে না, অর্থাৎ মাটি ভালো মতো আপনারা খুঁড়তে পারবেন না। এই কারণেই কিন্তু আপনাদেরকে বলা হলো যে আপনারা মোটামুটি সেচ দেওয়ার চার থেকে পাঁচ দিন পর থেকে আপনারা ক্ষেতের মধ্যে হুইল টানা শুরু করবেন। তিন ফাল বিশিষ্ট হুইল একবার আপনারা দিয়ে নিলেন, দিয়ে নেওয়ার পর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সার দেওয়া কমপ্লিট হয়ে গেল বা সেচের আগে বা পরে হয়ে যাওয়ার পর আমরা তিন ফাল বিশিষ্ট হুইল টানলাম। হুইল টানার পরে একটা দিন অপেক্ষা করে মাটিটা মোটামুটি শুকোনোর পর এক থেকে দুটো, খুব বেশি হলে দুটো দিন অপেক্ষা করে আপনারা লাঙল দিয়ে আপনারা কিন্তু মাঝখানটা আবার মোটামুটি টেনে যাবেন। এবার এখানে একটা মজার বিষয় হলো, যদি আপনারা লাঙল এখানে একবারই টানতে চাচ্ছেন, অর্থাৎ বেশি করে তাহলে খুঁড়তে হবে মাটিটা, সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্রামে গঞ্জে সাধারণত কি হয়, ওই লাঙলের ফালের মাঝ মাঝ বরাবর একটা বাঁশ লাগানো হয়, সেখানে দুজন দুদিক থেকে টেনে যায়, আর মাঝখানে দুজন দুদিক দুদিক থেকে শক্তি প্রয়োগ করে এবং মাঝখানে যিনি থাকে, অর্থাৎ তিনজনের শক্তি একসাথে হয়ে কিন্তু মাঝখানে ফাল কিন্তু লাঙলের ফাল টেনে যাওয়া হয়। এটা একবার করলে হয়। এবং যদি এরকম যদি আপনাদের লোকের অভাব থাকে বা ভাবছেন যে আমি নিজের কাজ নিজেই করব, সেক্ষেত্রে আপনারা সরাসরি কোদাল দিয়ে আলুর মাটি বাঁধতে পারেন।
অর্থাৎ আলু গাছের গোড়ায় মাটি তুলে দিতে পারেন। অথবা আরেকটা যেটা কাজ করতে পারবেন যে একা একাই আপনারা হুইল মারার পর একবার লাঙল টেনে দিলেন, টেনে দেওয়ার পর কিন্তু তারপর আবার একটা যে চ্যাপ্টা লাঙল পাওয়া যায়, চ্যাপ্টা এক ধরনের লাঙল পাওয়া যায়, সেটাকে আপনারা আবার কিন্তু একবার টেনে দেবেন। এভাবে লাঙল দুবার টেনে দেওয়ার পর মোটামুটি চার দিন থেকে পাঁচ দিন পর মাটিটা যখন আরেকটু ভালো মতো শুকিয়ে যাবে তখন আপনারা যেটা করবেন, এটা আমি বলছি শুধুমাত্র যারা লাঙল টানার কাজটা করবেন। লাঙল এখন কিন্তু বাজারে খুব সুন্দরভাবে কতগুলো ঢোল লাঙল বেরিয়েছে যেটাকে বলা হয়, অর্থাৎ ওর উপরে ভার দিয়ে কিছুটা মাটি চাপা দিতে হয় এবং এই লাঙলটা এতটাই ফাল এটার বড় থাকে যে মানে দুদিক থেকে অনেকটা চওড়া থাকে, একবারে যদি আমরা টেনে যাই একটু ডিপ করে শক্তি দিয়ে তাহলে কিন্তু দেখা যায় যে আলু গাছের দুদিকেই দুই সারির মাঝখানে কিন্তু সুন্দরভাবে ভাবে ফাঁকা হয়ে যায় এবং দুপাশে আলু গাছের গোড়ায় কিন্তু সুন্দরভাবে মাটি কিন্তু মোটামুটি একদম সেট হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আর কোনো কোদালে দিতে হয় না, কোদাল দিয়ে দিতে হয় না, এক্ষেত্রে কোদালের থেকেও কিন্তু ভালো হয়। এখন কিন্তু আমাদের এখানে অধিকাংশ কৃষকরাই কিন্তু এই বড় ফালের ঢোল দিয়ে কিন্তু একবারেই করছে, এতেই কিন্তু সবথেকে ভালো হচ্ছে, মাটিটা খুব সুন্দরভাবে কিন্তু লেগে থাকছে। আর কোদালে একটা খরচ সাপেক্ষ এবং এর পাশাপাশি কিন্তু কোদালে আরেকটা যেটা সমস্যা হয়, এত সুন্দরভাবে কিন্তু মাটি একদম সেটে দেওয়া যায় না কিন্তু গাছের গোড়ায়। তো আপনারা এইভাবে মাটিটা সেটে দেবেন। দেওয়ার পর মোটামুটি এই কাজগুলো মোটামুটি আপনাদের মনে রাখতে হবে, মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ অথবা পঁয়ত্রিশ দিনের মধ্যে এই কাজটাকে আপনাকে সম্পূর্ণরূপে কিন্তু কমপ্লিট করতে হবে। কারণ এই তখন থেকেই কিন্তু ছোটো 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 আলুর শেকড় শেকড়ে কিন্তু আলু ধরা কিন্তু শুরু করবে এবং এই সময় কিন্তু একটা খুব সুন্দর ভালো মানের পিজিআর আপনারা কিন্তু জমিতে স্প্রে করে দেবেন। এবার কোন পিজিআর স্প্রে করে দেবেন, আপ যেহেতু ফল আসবে এই সময় কিন্তু হিউমিক অ্যাসিড এবং এর সাথে ফুলভিক অ্যাসিড যেটা রয়েছে এবং তার সাথে কিছু পরিমাণ অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে স্প্রে জাতীয় যেগুলো পিজিআর রয়েছে এই সময় কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। সেটা বিভিন্ন কোম্পানির হতে পারে, বায়োভিটা হতে পারে, মিরাকুলান হতে পারে, এছাড়া ধরুন ধনঞ্জয় গোল্ড হতে পারে, সাগরিকা হতে পারে, মাল্টিপ্লেক্সের ক্রান্তি হতে পারে। অর্থাৎ আমি যে উপাদানগুলোর কথা বললাম এগুলো যেন অবশ্যই থাকে এবং এর পাশাপাশি অনেক অনেক পিজিআরে দেখা যায় যে তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ কিন্তু এবং তার সাথে এনপিকে সমৃদ্ধ কিন্তু অনেক থেকে থাকে আর কি। তো এগুলো আপনারা আপনাদের এলাকায় যেটা পাওয়া যায় সেটা নির্দিষ্ট মাত্রায় কোম্পানির নির্দিষ্ট যে মাত্রা বলেছে সেটাও আপনারা দিতে পারেন। এছাড়া পৌষক গ্রিনও হতে পারে। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করবেন কোম্পানির নির্দিষ্ট মাত্রায়। বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন আপনাদের ওখানে আপনারা কী ব্যবহার করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনাদের ওখানে সাধারণত ফ্লোরা এই জাতীয় বায়োগ্রিন এগুলো ব্যবহার করা হয়, কিন্তু আপনার পিজিআর আপনাদের ওখানে মিরাকুলানটা পেয়ে যাবেন এবং এর পাশাপাশি আপনারা কী ব্যবহার করেন আপনারা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে যাবেন। তো এভাবে আপনারা মোটামুটি পঁয়ত্রিশ দিনের মধ্যেই কিন্তু আপনারা এই পিজিআরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আলুটা ধরবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। এই মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত মধ্যে কিন্তু আপনাদের এই কাজগুলো অবশ্যই করতে হবে, অবশ্যই অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আলু ক্ষেতের আলুর আর কি ফলন অনেকাংশে কমে যাবে। এবং আবারও বলছি, যদি প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শীতল অবস্থা, নিম্নচাপ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সময় ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পারসেন্ট এটা কিন্তু আপনাদের স্প্রে করে যেতে হবে। এবং যদি রোগবালাই চলে আসে, তাহলে রোগবালাই সম্পর্কে আগের একটা আমার ভিডিও দেওয়া রয়েছে আগেরবারের, সেটা আপনারা দেখে নিতে পারেন, বা নতুন করে আমি আবার একটা ভিডিও দেবো। এই পর্যন্তই হচ্ছে আলুর মূল কাজ। এরপর কিন্তু যে নালা আপনারা তৈরি করে দিয়েছেন মাঝে মাঝে ফাঁকা, সেগুলোতে কিন্তু কিছুদিন পর আবার সেচ দিতে হবে। পরবর্তী পরিচর্যা আমি খুব শীঘ্রই নিয়ে আসব। তো বন্ধুরা আবারও বলছি, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আপনারা পরবর্তী নোটিফিকেশনগুলো পান। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।